রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। সকলে ধ্যানের সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে সূরাতুল ফাতিহা পড়ে, এরপরে শাহেদ আল্লাহ পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক দুই আয়াত পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবে, আল্লাহ তাআলা তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবে, আল্লাহ তাআলা জান্নাতে তাকে আল্লাহ তাআলার কাছে জায়গা দিবে, আর দুশমনের মোকাবেলায় আল্লাহ তাআলা তাকে বিজয়ী করবে। তাহলে পড়েন সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. ইনশাআল্লাহ উস্তাদরা ছাত্ররা প্রত্যেক দিন পড়বো ইনশাআল্লাহ। এটা যেন আল্লাহকে মনে করিয়ে দেওয়া। এক নাম্বার, শাহেদ আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষী দিচ্ছি। আপনি ছাড়া কেউ নাই, আমি সাক্ষী দিচ্ছি। কি ভাই, মাদ্রাসা মানে মুসল্লি বানাবার ফ্যাক্টরি বলেন। মসজিদ মানে মুসল্লি, আর মাদ্রাসা মানে মুসল্লি বানাবার কি ফ্যাক্টরি। মাদ্রাসা শুধু মুসল্লি বানায় না, ইমামও বানায়। তো মাদ্রাসা হলো ইমাম বানাবার ফ্যাক্টরি। একশো সাতত্রিশটা ছেলে, সে পৃথিবীর যেখানে যাক সে ইনশাল্লাহ ইমামতি করতে পারবে। সে ইটালি যাবে, তার বন্ধুদের মধ্যে সে ইমামতি করবে। সে জাপানে যাবে, বন্ধুদের মধ্যে সে ইমামতি করবে। আর বলবে ও আমি মজুপুর গ্রামে দারুল মজুপুর পড়ছিলাম। বলবে কি বলবে না বলে? আল্লাহ তাআলা যারা দিয়েছেন, বিশেষ করে আমাদের হারুন ভাইয়ের আব্বা সবচেয়ে বেশি চেষ্টা করেছেন, হারুন ভাই অনেক বেশি চেষ্টা করেছেন, আপনার এলাকাবাসী যারা চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা আপনাদের এই চেষ্টাকে কবুল করেন। দোয়াও করবেন যে আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো। মাদ্রাসার তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন দোয়া, মাল, সন্তান। দোয়া ছাড়া মাদ্রাসা হবে না, চোখের পানি ছাড়া মাদ্রাসা হয় না। আচ্ছা, পৃথিবীতে কে মা হয়েছে চোখের পানি ছাড়া? দশ মাসে কি পরিমাণ কাঁদা লাগছে বুঝেন না? কাঁদা লাগছে না লাগছে না বলেন? তো চোখের পানি ছাড়া কেউ মা হয়েছে? হ্যাঁ, শুধু চোখের পানি দিছে না, রক্ত ঢেলে দিছে।
কতবার রক্তাক্ত হয়েছে মা? মা কতবার রক্তাক্ত হয়ে মা হয়েছে? তো রক্তাক্ত হওয়া ছাড়া মা হওয়া যায় না, চোখের পানি হওয়া ছাড়া মা হওয়া যায় না। তো চোখের পানি ছাড়া মানুষ মানুষ হবে কি দিয়া? মাদ্রাসা তো মানুষ হওয়ার নাম, বলেন। চোখের পানি দিয়া আর রক্ত দিয়া। রক্ত মাল হলো রক্তের আরেকটা কি বহিরাবরণ, আরেকটা রূপ। মাল কিন্তু রক্তের রূপ, মনে হয় বুঝেন নাই? মাল দেওয়া মানে রক্ত দেওয়া। তাহলে এই মাদ্রাসা হবে কি দিয়া বলেন? মুসলমানদের দোয়া দিয়া, মুসলমানদের চোখের পানি দিয়া, মুসলমানদের মাল দিয়া, মুসলমানদের সন্তান দিয়া। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে। লক্ষ্মীপুর মজুপুর মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম, এটাও আমার মাদ্রাসা। যারা দেখছেন তারা এটার দিকেও খেয়াল রাখবেন। দুনিয়া থেকে যারা দেখছে, হাজারো মা বোন দেখছে, তারাও এটার দিকেও খেয়াল রাখবে যে হুজুর আরেকটা মাদ্রাসা আছে, লক্ষ্মীপুর মজুপুর মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার মোহতামিম তো আমি নাকি? প্রতিষ্ঠাতা মোহতামিম আমি, আর আমাদের নায়েবে মোহতামিম সাহেব দাঁড়ান, হাফেজ মাওলানা আখতার সাহেব, আল্লাহ তাআলা এনাকে কবুল করেন। হ্যাঁ, যত কষ্ট হোক আপনি চাইতে পারবেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ যে আমি মাদ্রাসা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বসেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আসরের পরের সময়টা অনেক দামি সময়। গত ইসলামী মজলিসে আমাদের এখানে একজন বিখ্যাত বুজুর্গ আসছিলেন, পলাশ হুজুর বলে ওনাকে, নরসিংদী এক থানা আছে পলাশ, পলাশ হুজুর বলে। ইনি হযরত মাওলানা শিহাবুদ্দিন রহমাউল্লাহ, পলাশ হুজুরের সাহেবজাদা। তিনি বলেন যে সকালের সময়টা এবং বিকালের সময়টা, এটা যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা পুরোটা দিন পুরোটা রাত তুমি তোমার কাজে দিয়ে দাও, সকাল আর সন্ধ্যার এই সময়টা তুমি আমাকে দিয়ে দিও। কি বলছে বলেন? সকাল আর সন্ধ্যার সময়টা তুমি কি আমাকে দিয়ে দিও। একটু সময় আমরা কি রবকে দিতে পারবো না ইনশাআল্লাহ? প্রতিদিন সকাল আর সন্ধ্যা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন সকাল আর সন্ধ্যায় তোমরা না আমার একটু সময় দিয়ে দিও, সকাল আর সন্ধ্যায় একটু জিকিরের সময় দিয়ে দিও, একটু ফিকিরের সময় দিয়ে দিও, একটু তাসবিহাতের মধ্যে সময় দিয়ে দিও। মূলত সকাল আর সন্ধ্যার সময়টা ফেরেশতাদের পালা বদলের সময়। কি বদলের সময়? রাতের ফেরেশতারা ফজরের পরে আসে, মাগরিবের আগে চলে যায়। দিনের ফেরেশতারা মাগরিবের পরে মাগরিবের আগে চলে যায়, ফজরের পরে আসে। রাতের ফেরেশতারা ফজরের পরে চলে যায়, মাগরিব পরে আসে। ফেরেশতারা যখন যায়, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার বান্দাকে কি অবস্থায় পেয়েছ? তো বলে, আল্লাহ ওদেরকে দেখছি ওরা তাসবিহ পড়ে। ওদেরকে কি অবস্থায় রেখে আসছ? দেখছি ওরা তসবিহ পড়ে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো বলছিলে তোমরাই তসবিহ পড়বে, এখন তো আমার বান্দারা তসবিহ পড়ে, এখন থেকে তোমাদের জিম্মাদারি তাদের জন্য দোয়া করো। সকাল আর সন্ধ্যার সময় দামি সময় না বেদামি সময়? এই সময়গুলোকে কাজে লাগানো।